জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি বর্ধমান মন্দিরের সামনে।
108টা শিব মন্দির।
তো তোমাদেরকে আগে দেখিয়েছি কালনা 108টা শিব মন্দির। তো দেখো আমি এখন আছি বর্ধমান 108টা শিব মন্দিরের সামনে। তো মন্দিরের ভেতরে ঢোকার আগেই দেখো রয়েছে যে এই পাশে রয়েছে ভগবানের
ত্রিমূর্তি রয়েছে, দেখো ত্রিমূর্তিটা কত সুন্দর।
আর সামনেটায় রয়েছে একটি বট পাকড় গাছে, দেখো নিচেই রয়েছে শিবলিঙ্গ আর হনুমানের মূর্তি। তোমাদেরকে দেখাই, চলো সামনে থেকে দেখাই শিবলিঙ্গটা আর হনুমানের মূর্তি। তো দেখো এই যে শিবলিঙ্গ আর হনুমানের মূর্তিটা কত সুন্দর। আর এই পাশে রয়েছে হরগৌরী, এ ভগবান শিব আর পার্বতীর মূর্তি দেখো। তো চলো আমি তোমাদেরকে এখন ভিতরে ভিউটা দেখাই। আর সামনে রয়েছে কত সুন্দর একটা গেট, এই যে দেখো এই হলো মন্দিরের মেন গেট। তো চলো আমি এখন প্রবেশ করব, প্রবেশ করে তোমাদেরকে দেখাবো সব কিছু। তো দেখো লেখা রয়েছে বর্ধমান 108টা শিব মন্দির ট্রান্সপোর্ট। আর এখান থেকে মন্দিরে প্রবেশ করার জন্য 20 টাকা করে টিকিট কেটে যেতে হবে। তো আমার আগে থেকে টিকিট কাটা আছে যেহেতু আর কাটলাম না। আর এই পাশটা দেখো ফার্স্টে যে এখান থেকেই শুরু হচ্ছে মন্দির, পুরো লাইন বাই লাইন একই চক্র আকারে আছে 108টা শিব মন্দির। এই যে দেখো, তো প্রত্যেকটা মন্দিরে রয়েছে শিবলিঙ্গ, তোমাদেরকে আমি দর্শন করাই চলো। এই যে দেখো প্রত্যেকটা মন্দিরে রয়েছে শিবলিঙ্গ। তো ঠিক এভাবে লাইন বাই লাইন দেখো মন্দিরগুলো চলে গেছে বৃত্ত আকারে। তো চলো আমি তোমাদেরকে দেখাই কম বেশি। তো তার আগে আমি তোমাদেরকে এখানে সামনে রয়েছে মানত নন্দী পার্ক। তো মানত নন্দী পার্কে চলো কি আছে তোমাদেরকে দেখাই। তো দেখো নন্দী, ভগবান শিবের পরম ভক্ত নন্দী। আর সামনে চলো দেখায় যে শিবের, ভগবান শিবের মূর্তি দেখতে পাচ্ছ। আর এই পাশটা অনেক সুন্দর চিত্র আছে, চিত্রগুলো তোমাদেরকে দেখায় যে দেখো কত সুন্দর চিত্র দেখো। আর এছাড়াও দেখো এই পাশটায় ঘন্টাগুলো রয়েছে কত সুন্দর, দেখো কত সুন্দর। আর এই পাশে রয়েছে ভগবান শিবের ফুল ফ্যামিলি, দেখো পরিবার, শিবের পরিবার সবকিছু চিত্র আকারে দেওয়া আছে এই পাশটায়, কত সুন্দর। আর চারিপাশে দেখো বৃত্ত আকারে রেখে নন্দীর ছবি দেওয়া আছে। আর এই পাশে রয়েছে নন্দী বাহনের শিব পার্বতী। তো নন্দীর পিঠের উপর রয়েছে আমার শিব পার্বতী। তো তোমাদেরকে আমি এটুকু দেখালাম, তো সামনে আরও রয়েছে, চলো তোমাদেরকে একটি শিব মন্দিরগুলো এখনও দেখানো বাকি রয়েছে, সেই মন্দিরগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে আমি একটু কম বেশি করে দেখাই, কেননা সব তুলে ধরা সম্ভব নয়। তো অল্প অল্প করে তোমাদেরকে তুলে ধরবো, তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো।
মেন গেট থেকে ঢুকেই যে দেখো এই পাশে রয়েছে, দেখো এই যে ঘেরা রয়েছে, ফুলের চাষ করা আছে। দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে, তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর সুন্দর ফুল দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর ফুল, দুই পাশে দেখো ফুল রয়েছে। আর মেন গেট থেকে সোজা ঢুকেই দেখো ওই যে রয়েছে এভাবে ফুলেরই। আর পাশ দিয়ে রয়েছে মন্দির। চলো মন্দিরগুলো আমি তোমাদেরকে দেখাবো আগে। তার আগে দেখো যে এই পাশটাতে যে ফুল আছে, গোলাপ ফুলগুলো, সাদা সাদা গোলাপ ফুলগুলো কত সুন্দর, সেরা দেখো। আর এই পাশ দিয়ে রয়েছে, এই যে এই পাশ দিয়ে রয়েছে শিব মন্দির। তো দেখো এই পাশেও রয়েছে শিব মন্দির, আর এই পাশেও রয়েছে। তো টোটাল বৃত্ত আকারে রয়েছে শিব মন্দিরগুলো। আর মাঝখান দিয়ে রয়েছে পুকুর, আর ফুলের চাষ টাস করা আছে। এখানে প্রতিনিয়ত পূজা করা হয় যা দেখলাম আমি। তো পরিষ্কার ভগবানের স্নান আদি করানো হয়। এ দেখো শিবলিঙ্গগুলো স্নান করিয়েছে, স্নান করে দেখো এই যে কি তিলক পরানো হয়েছে। প্রত্যেকটা শিবলিঙ্গ দেখো, প্রত্যেকটা মন্দিরে রয়েছে এক একটি শিবলিঙ্গ। তো এই মন্দিরগুলো স্থাপিত করা হয় 1788 খ্রিস্টাব্দে বর্ধমানের রানীর স্বপ্নাদেশে ভগবান এই মন্দিরগুলো করার আদেশ করে, তো মন্দির করে। আর পাশে রয়েছে কত সুন্দর পুকুর, তোমাদেরকে চলো দেখাই। দেখো পুকুর পাড় থেকে মন্দিরের ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো পুকুর পাড় থেকে খুবই সুন্দর দেখা যাচ্ছে মন্দিরের ভিউটা দেখো। তো এরকমভাবে ওই পাশটাতেও আছে, চলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখান থেকে মন্দিরের সামনে ভিউটাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, লাইন বাই লাইন রয়েছে। ওয়াও, খুবই সুন্দর। তো তোমরা বর্ধমানের আশেপাশে যারা আছো বা কলকাতার আশেপাশে আছো যারা, তা হাওড়া স্টেশন থেকে হাওড়া ট্রেন ধরে বা কলকাতা থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরে এক ট্রেনে চলে আসতে পারো, একদিনে ঘুরে যেতে পারবে, কোনো ব্যাপার না। বর্ধমান স্টেশনে নামবে, বর্ধমান স্টেশন থেকে 20 টাকা ভাড়া নেবে টোটোতে করে, আর বাসে 10 টাকা হয়ে যাবে I think. তো বলতে হবে নবাবহাটে আসবো। তো এখান থেকে কাছেই একদম। আর মন্দির 108 মন্দিরের কথা বললেও যে কেউ নিয়ে আসবে, যে কেউ দেখিয়ে দেবে তোমাদেরকে। সেরা লাগছে দেখো মন্দিরগুলো। তো দেখে মনে হচ্ছে না যে এই মন্দিরগুলো 200-250 বছরের পুরাতন। দেখো তো তোমাদেরকে বলেছিলাম যে ওই পাশটায় যেরকম পুকুর পাড় আছে, তো এই পাশটাতে দেখো ঠিক সেরকম পুকুর পাড় রয়েছে। আর পুকুরের জলগুলো কিন্তু অনেক সুন্দর দেখো, পরিষ্কার আছে। আর পুকুর পাড় থেকে মন্দিরের ভিউগুলো আরও অনেক সুন্দর দেখাচ্ছে দেখো।
খুবই সুন্দর। তো আমার তো ঘুরে খুবই ভালো লাগলো আর কি ভগবানের দর্শন করে। তোমরা যারা আশেপাশে আছো তোমরা ঘুরে যেতে পারো। তো বন্ধুরা আমি তোমাদেরকে বর্ধমান 108টা শিব মন্দির দর্শন করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভিডিও যদি ভালো লাগবে।
আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে নিও। তো চলো বাই।